হ্যাঁ, আপনি স্ক্রিনটা শেয়ার করতে পারবেন একটু? কোথায় সমস্যা হচ্ছে?
সেকেন্ড পার্টে। সেকেন্ড পার্ট এক্সপেন্স ডিটেইলস এ আমি আ যখন ইউজ করতে যাচ্ছি তখন এটাতে মানে জাস্ট আমি ফার্স্ট ইনকামটা ক্লিক করছি।
হুম।
দেন আমি বাদবাকি যে ফিক্সড কস্ট গুলো এগুলো কস্ট গুলো আমি বসাতে পারছি না আরকি। ফিক্সড কস্ট
ধরেন আমি একটা অ্যামাউন্ট দিলাম, let's say আমার স্যালারি সিক্সটি থাউজেন্ড, এটা তো এন্ট্রি হয়েছে নাকি?
ইয়েস, এটা এন্ট্রি হইছে।
আচ্ছা, এরপর আপনি নিশ্চয়ই এখানে ক্লিক করতেছেন।
জি।
এখানে তো ক্লিক করবেন না। ভিডিও সম্ভবত ঠিক মতো দেখেন নাই। আমি কিন্তু এই যে এই ঘরটাতে সিলেক্ট করছি, এই ঘরটাতে সিলেক্ট করার পরে এখানে একটা ড্রপ ডাউন লিস্ট আছে, এখানে দেখেন সবগুলো অপশন আছে, ফিক্স কস্ট, বাজার, ট্রান্সপোর্ট, যেটা দরকার আপনি সিলেক্ট করলেই এটা ওপেন হয়ে যাবে।
ও। আ কস্ট টাইপ। হুম। ও।
এরপর আপনি ওয়ান বাই ওয়ান এখানে পার্টিকুলার দিবেন, অ্যামাউন্ট দিবেন, ডেট চাইলে এই যে এখান থেকে ডেট পিকার আছে এখান থেকেও দিতে পারেন, অথবা ম্যানুয়ালি এন্ট্রি করতে পারেন।
ও।
বুঝতে পারছেন? পরেরটা যদি আবার দিতে চান আবার সিলেক্ট করলেন, নতুন ঘর চলে আসলো, এন্ট্রি করবেন।
ও আচ্ছা, আচ্ছা।
এই প্রসেসে এন্ট্রিগুলো করবেন।
ও আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। ওকে। আমি ট্রাই করি তাহলে।
ওকে, আগে ভিডিওটা দেখেন ভাইয়া একটু ক্লিয়ারলি, ঠিক আছে?
ওকে ভাই। Thank you. ওকে।
ঠিক আছে, thank You.
okay.
আসসালামু আলাইকুম।